আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই রয়েছেন। যদি আপনারা আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এবং আজকের আলোচনাটি হতে চলেছে খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। আজকের আলোচনাটি হতে চলেছে, আমরা যে খবর পাচ্ছিলাম বিহারে যে বিপিএসসি ফোর পয়েন্ট জিরোর বিজ্ঞপ্তি খুবই সম্ভবত খুবই তাড়াতাড়ি আসতে চলেছে। আমরা এখানে দেখতে পাচ্ছি, এই হিন্দিটাকে যদি আমি পড়ে শোনাই তাহলে বুঝতে পারবেন যে যে ফর্টি ফোর থাউজেন্ড শিক্ষক নিয়োগ হবে খুবই তাড়াতাড়ি, এবং যে তিনবার শিক্ষক নিয়োগ হয়েছে টিআরই ওয়ান টু থ্রি তিনবার মিলে two lakh twenty seven thousand শিক্ষক নিয়োগ অলরেডি হয়ে গিয়েছে, এবং বাকি শিক্ষক নিয়োগটা কিন্তু যে ফোর পয়েন্ট জিরোতে নতুন করে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে ফর্টি ফোর থাউজেন্ড। এবং তার জন্য কিন্তু আপনারা যদি বিহারের স্টেট পাস করে থাকেন তাহলে আপনারা তার জন্য প্রস্তুতি শুরু করে দিন। খুব তাড়াতাড়ি বিহারে একটা বড় অ্যামাউন্ট ভ্যাকান্সি আসতে চলেছে। এবার প্রশ্ন এইটাই, বিহারে যদি গত দুই বছর ধরে এটা এখানে বলছে যে দুই লাখ সাতাশ হাজার ভ্যাকান্সি যেখানে শিক্ষক নিয়োগ করতে পারলো, আমাদের রাজ্য পশ্চিমবঙ্গে কেন সেটা করতে পারলো না? আবার নতুন করে যদি এই ফর্টি ফোর থাউজেন্ড অ্যাড করা হয় তাহলে নেহার অ্যাবাউট থ্রি লাখের কাছাকাছি নতুন করে বিজ্ঞপ্তি কিন্তু বিহারে মানে টোটালি শিক্ষক নিয়োগ হলো লাস্ট দুই বছর মিলে। তাহলে আমাদের পশ্চিমবঙ্গে দু হাজার ষোলো সাল থেকে শিক্ষক নিয়োগ হওয়ার পরও হয়নি, তারপরে পরও কিন্তু মাত্র থার্টি ফোর থাউজেন্ড শিক্ষক নিয়োগ হলো, যেটা ষোলো সালের শিক্ষকদেরকে ধরে। অর্থাৎ একটা কিন্তু আমাদের জন্য হতাশা ছাড়া পশ্চিমবঙ্গে আর কিচ্ছু নেই। তবে আমরা এটাও দেখতে পাচ্ছি বিহারে যে আরেকটা পেপার কাটিং আমি এখানে অ্যাড করে দিয়েছি, কি বলছে যে যেভাবে শিক্ষক নিয়োগটা হবে, দেখেন এক থেকে এক থেকে এইট পর্যন্ত সেখানে শিক্ষক নিয়োগটা যেটা হবে সেটা হচ্ছে গিয়ে উনিশ হাজার ভ্যাকান্সি থাকবে। এর জন্য যেটা আপনার যেটা ভ্যাকান্সি থাকছে এইটা, যেটাতে ওদের যে এবং এবং নাইন থেকে টেন, নাইন এবং টেন যেটা স্টেট পেপার ওয়ান পাস করা দরকার ছিল, যেটাতে বারো হাজার মতো ভ্যাকান্সি থাকবে, এবং ইলেভেন টুয়েলভে ভ্যাকান্সি থাকবে যেটা তেরো হাজার। অর্থাৎ ইলেভেন টুয়েলভে বসার জন্য আপনার দরকার হবে এস টেট টু, এবং নাইন টেনের জন্য বসার জন্য দরকার হবে এস টেট ওয়ান, এবং ওয়ান থেকে এইট পর্যন্ত যেটা সিটেট পাস থাকা দরকার, বা বিহারের যে এক্সামটা হবে যে হয়েছে সেই এক্সামটা কিন্তু পাস থাকতে হবে, তবেই বসতে পারবেন। যাই হোক, কী নিয়োগ প্রক্রিয়ার কী রুলস আসবে সেটা আমরা অবশ্যই জানতে পারবো যখন নিয়োগ প্রক্রিয়া শুরু হবে তখনই। যাই হোক, তবে আমরা এটাই জানার জন্য আপনাদের খবর দিলাম যে খুব তাড়াতাড়ি বিহারে ফোর পয়েন্ট জিরোর মাধ্যমে একটা বড় ভ্যাকান্সি আসতে চলেছে, এবং সেটা near about forty four thousand. যদি বিপিএসসির জন্য আপনারা প্রস্তুতি করতে শুরু করেন তার জন্য লেগে যান। বিহারে যদি পশ্চিমবঙ্গে আপনি চাকরি না পেয়ে থাকেন তাহলে বিহারে আপনার জন্য সুবর্ণ সুযোগ আসতে চলেছে। আপনার সর্বস্বটুকু দিয়ে বিহারের জন্য প্রস্তুতি শুরু করুন এবং আশা করি আপনার ভালোই হবে। এবং বিহারের বিপিএসসি সম্বন্ধে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে অবশ্যই করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।